Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি, আর কালকে দেখো ড্রেসটা পরেই ঘুমিয়ে গেছিলাম, এটা পরেই ঘুম ঘুমাচ্ছিলাম, এটা পরেই এখন আছি। তো এখানে আদি দেখো লুকিয়ে আছে।
কোথায় লুকালি রে?
এই দেখো আদি এখানে লুকিয়ে আছে, রাগ করেছে ও, আমাকে মারছিল, আবার নিজেই রাগ করেছে, আমাকে মেরে আবার নিজেই রাগ করেছে। কেমন ছেলে কে জানে বাবা, পাগল ছেলে। আমাকে মারে, ভালো ছেলে নয়, আমাকে মারে। দেখো দেখো আমাকে মারছে। তো গাইস কালকে কি হলো, কালকে রাখি মানে আমার ব্যাস হয়ে গেছে, ঠিক আছে রাখ।
মারো মারো।
এই একে মারো তো, দেখো সাপটাছে, এই চাদরটা করে সাপটাছে আমাকে।
দাঁড়া, ওকে নিয়ে যাবো, আমি বদমাইশ করছি।
তো কালকে গাইস কি হলো, কালকে সকালে আমি রাখিকে ছেড়ে দিয়ে এসেছিলাম, ফুলবেড়িয়া বলে একটা জায়গা আছে, ওখানে ছেড়ে দিয়ে এসেছিলাম। আর আবার আমার আনতে যাওয়ার কথা ছিল রাত্রেবেলায়। মার খাবি, ভালো হবে কানবি, দুমদাম মারবো, অনেকক্ষণ ধরে সহ্য করছি। রাগ করে পালালো।
কেন ওকে রাগা?
কি রাগ, অনেকক্ষণ ধরে সাপটাচ্ছি, তখন থেকে চাদরটা দিয়ে আমাকে মারছে।
কে বকলো?
তো এই ঘটনাটা হচ্ছে, কাল সকালে আমি এদেরকে ছেড়ে এসেছিলাম ফুলবেড়িয়া। তো সকালে ছেড়ে এসেছিলাম, আর আবার আনার কথা ছিল।
ওকে নিয়ে যাবো না, বদমাইশ করছে।
এবারে কালকে কাজ টাজ করলাম, বেরো বেরোতে বেরোতে আমার সাড়ে সাতটা বেজে গেল। সাড়ে সাতটার সময় বাড়ি এলাম। বাড়ি এসে কিছু রেডি ওয়েডি হলাম, পরলাম, জ্যাকেট ওয়াকেট পরলাম। জ্যাকেট পরার পর আটটা বেজে গেল। আর কালকে ছিল আমার একটা পার্টি, সে পার্টিটা যদি আমি আটটার সময় যাই তাহলে আমার দশটা হয়ে যাবে। তো দশটার সময় পসিবল নয় আমার এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে গিয়ে আনা। সেখানে কাল পার্টিটা ক্যান্সেল হয়ে গেল, দিয়ে চলে গেলাম ফুলবেড়িয়া এই ড্রেস পরেই। তো বাড়ি এসে এই ড্রেস পরেই ঘুমিয়ে দিয়েছি।
সেজন্য সকাল থেকে উঠে এই ড্রেস পরেই আছি। তো company কে এতটা বেশি ভালোবাসি না, মজবুরির জন্য পরে আছি। সবাই হয়তো দেখে ভাববে যে জীবন প্রাণ দিয়ে ভালোবাসে, তাই ড্রেসটা খুলতে চাইছে না। তো চলো গাইস, এবারে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবারে ব্রেকফাস্ট করব আর বেরোবো আবার কাজের উদ্দেশ্যে। তো চলো গাইস, অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.